আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির আমি ইয়ারুল শেখ। তো নতুন ভিডিও শুরু করা যাক। আজকে হলো হাদি ভাইয়ের জানাজা। আর জানাজার শুরুতেই আমাকে আনোয়ার ভাই এবং আরও ভাই বেড়াদার মিলে বললো চলো যাই। একদিকে মেট্রো রেলে গেলাম। মেট্রো রেলে যাওয়ার পর দেখি যে যানজট অবস্থা পুরো টাইট। পরে আমরা মেট্রো রেল থেকে বেরিয়ে সোজা কোনো কথা না বেরিয়ে অটো নিলাম। অটো রিক্সা নিয়ে একদম রওনা দিলাম আমরা সংসদ ভবনের উদ্দেশ্যে। সংসদ হচ্ছে সংসদ ভবনের আপনার হলো গিয়া জানাজাটা হচ্ছে যাই, সেই সংসদ ভবনের দিকে আমরা রওনা দিলাম। আর এদিকে আমরা কিছুক্ষণ পরে সংসদ ভবনে যাওয়ার পরে ফার্ম গেটের গেট ঠিক মেট্রো রেলের সেই সামনে রিক্সা যাওয়া দিল না, পরে আমরা হাঁটা শুরু করলাম। আর এইদিকে দেখি যে মানুষের উপচে পড়া ভিড় আর ভিড় আর ভিড়, মনে করেন যে ভিড়ের অবস্থা পুরো টাইট। কেউ আসতেছে মোটরসাইকেল দিয়ে, কেউ রিক্সা দিয়ে, কেউ পায়ে হেঁটে, যে যে অবস্থান থেকে আসছে সেভাবে আসার প্রস্তুতির চেষ্টা করছে। আসলে এত এত মানুষ আমি বলার বাইরে। আর আমি কখনো ঢাকা শহর এত বছর ধরে বসবাস করি, আমি কখনো কোনোদিন বা আমার বয়সে আমি জানি না আজ থেকে 50 থেকে 60 বছর বয়সের ভিতরে এরকম কোনো ধরনের মানুষ একসঙ্গে কোনো জানাজায় গেছে কিনা আমার জানা নাই। আসলে কি এত মানুষ দেখে আমি নিজেও মনে করেন যে পুরো আশ্চর্য হয়ে গেছি যে আসলে আল্লাহ পাক একজন মানুষকে কত সম্মান দিতে পারে, কি আসে বিষয়। একজন মানুষ সততাভাবে চললে বা তার মূল্য বা কত সম্মান আল্লাহ পাক দিতে পারে। এদিকে কোনো বাড়া ই করে আমরা সোজা জোহরের নামাজ পড়ার জন্য রওনা হয়ে নিলাম। আমরা সোজা মানে আনোয়ার ভাই এদিক দিয়ে সবাই মিলে জোহরের নামাজ পড়া শুরু করলাম। আর এদিকে দেখলাম যে অনেক ক্যামেরা ট্যামেরা হচ্ছে। আর এদিকে আমি ঘুরে ফিরে কিছুক্ষণ দেখলাম সংসদ ভবনে আশেপাশে চতুর্দিকে ক্যামেরা করে দেখতেছি আসলে কি ধরনের কত মানুষ, কি মানুষ কি কোন জায়গায় কি অবস্থানে আছে, এগুলো আমি খোঁজ নিতে বারবার। আর ক্যামেরা ঘুরে ঘুরে দেখলাম যে না সবাই অনেক মানে কেউ যা খুশি। আবার এদিকে গেট নিয়ে কোনো বাড়াবাড়ি চলতেছে, কেননা গেটে আমরা সংসদ ভবনে যেহেতু আমরা 12টার দিকে গেছি, আমরা যাওয়ার পরেও গিয়ে আমরা সামনে বসে যাইতে পারিনি। এদিকে আমরা পরের অবস্থানে যারা আসছে তাদের কি অবস্থা আমি এটাই ভাবতেছি অনেকক্ষণ ধরে। আর এদিকে মনে করেন ভাবতে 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 দেখি যে না অনেক করে পরে আমাদের পুরো ব্লক হয়ে গেল মাঠ। আর এদিকে মনে করেন যাওয়ার মতো কোনো রাস্তা নাই। এদিকে হাদি ভাইয়ের যে বড় ভাই আছে তার জানাজার নামাজ পড়াবেন, পড়ানোর জন্য তিনি বক্তব্য দিচ্ছেন। ওনার পক্ষ থেকে ক্ষমা প্রার্থী যা যা বলার অনুমতি বা যা কিছু বলার। তারপরে উনি একটা কথা লাস্টবারে বলেছেন যে আমি আমার ভাইয়ের হত্যার দাবি ছাড়বো না যদি আপনারা বিচার না করেন। এই এক কথাটা বারবার উনি আমাদেরকে বলেছেন বা আমরা সবাইকে বলেছেন। উনি দিকে দৃষ্টি আকর্ষণ করে বললেন। পরে আপনার প্রধান উপদেষ্টা কথা বললেন। এবার পেয়া গিয়া হাদি ভাইয়ের যে ক্লাব আসলো, ক্লাবের থেকে যে একজন লোক আসলো সে নিয়ে কথা বললেন। এমনি সেমনি মনে করি অনেক লোক। আর একটু পরে জানাজা শেষ হয়ে গেল। আর জানাজা লাশটা নেওয়ার জন্য একদিকে অনেকেই লাশটা কান্দে নিল। যেমন মনে করেন যে এদিকে আছে হাসনাত আবদুল্লাহ এবং গণ অধিকার পরিষদ, তারপরে হলো গিয়া অনেকেই দেখলাম যে আসলে অনেকের নাম বলতে গেলে ভিডিওটা অনেক লং হবে বা অনেক কথা হবে, এই জন্য আমি বললাম না। আর এদিকে জানাজা নেওয়ার জন্য সুন্দর করে প্রশাসন সুন্দরভাবে ডিউটি করে তার লাশটা।
সরি, গাড়ির উপরে তুলে দিল। গাড়িতে তুলে দেওয়ার পরে এদিকে দিয়ে আস্তে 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 চলে গেল। আর এইদিকে দর্শক মোটামুটি গেট খুলে দেওয়ার কারণে যা পাবলিক একজন দুইজন করে আস্তে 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 ছুটে পড়ছে এই লাশের গাড়ির উদ্দেশ্যে। আর এদিকে আমরা কোনো কথা না বলে সোজাসুজি পদ্মার এখানে আসলাম। ওখানকার ভাইকে বললাম চলেন আমরা পদ্মার দিকে যাই, তাহলে অনেক কিছু দেখতে পারবো। এইভাবে দেখতে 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 কিছুক্ষণ পরে তাকিয়ে দেখি যে মনে করেন যে হাজারে হাজারে মানুষ পিছন দিয়ে ছুটে পড়ছে লাশের গাড়ির উদ্দেশ্যে। আসলে আমার জানা নাই যে এত মানুষ, বলার বাইরে। আল্লাহ পাক, আমি একটা কথাই বললাম যে আল্লাহ পাক যাকে সম্মান দেয়, এই সম্মান দুনিয়ার বুকে কেউ ঠেকাইতে পারবে না তার সম্মানকে হানি করার জন্য। আসলে বলার বাইরে, আসলে এমন একজন নেতা আমাদের বারবার প্রয়োজন ছিল এই দেশে। এমন নেতা আমরা পাবো কিনা তাও জানা নাই। আসলে এমন নেতা পাওয়া আসলে খুব দেশের জন্য আসলে অনেক সৌভাগ্যবান মনে করি। যাক, আল্লাহ পাক এইভাবেই ওনার মৃত্যুবরণ করে রাখছিলেন, যার কারণে হয়ে গেছে। আর ঘটনাটা ঘটেছে পুরাটা হলো গিয়ে আমাদের পাশেই কালভার্ট রোডে। আমি যেহেতু পল্টনে বসবাস করি, এই কালভার্ট রোডেই এখানে দেখি ওনার এটা দুর্ঘটনা ঘটেছে। আর উনি একটা জিনিস চিন্তা করে দেখছেন, ঘটনা ঘটছে গেছে শুক্রবারে আর 12 তারিখের দিকে শুক্রবারে, আর মৃত্যু হয়ে গেল ওনার এই যে 18 তারিখে শুক্রবারে। দেখছেন একটা জিনিস ভেবে দেখছেন, আল্লাহ পাক এক শুক্রবারে ওনার মৃত্যু গ্রহণ করছে, আর এক শুক্রবারে ওনার দুর্ঘটনা গ্রহণ করছে। আর আসলে মন থেকে আল্লাহর কাছে চাইলে অনেক কিছু পাওয়া যায়, এটা আমি ভালো করে খেয়াল করে দেখলাম, আপনারাও দেখেন। আসলে এমন একজন নেতা আমাদের দেশে প্রচন্ড প্রচন্ড প্রয়োজন ছিল, কারণ ওনার ভিতরে সৎ আছেই বিধায় আল্লাহ পাক এত সম্মান ওনাকে দিয়েছেন। আসলে আমি কি বললাম, এত 50-60 বছরের ইয়েতে মনে হয় এত মানুষ আসে নাই এই জানাজার ভিতরে, এত মানুষ কেমনি জানা হয়ে গেল। আসলে অনেক সেই জবর করে জানাজা শেষে আমরা বাইরে চেষ্টা করলাম, আর গেস্টে উপচে পড়া ভিড়, বের হওয়ার এখন যে বাইর হবো যে এই সম্ভাবনা আমরা খুব কম। তাই কিছুক্ষণ অনেক জগৎ ধরে ওয়েট করলাম। ওয়েট করে পরে দেখি যে একটু সামনে দিয়ে দেখি যে গেট সম্পূর্ণ বা ডান পাশ দিয়ে এই গেটটা খোলা ছিল। পরে আমরা ওইদিকে কোথাও না বাড়াবাড়ি করে সোজা গেটের এন্ডে চলে আসলাম। আইসা গলির ভিতর দিয়ে চেপা চাপা দিয়ে রিক্সা একটা পেয়ে গেলাম। সৌভাগ্য আলহামদুলিল্লাহ, রিক্সায় উঠে গেলাম। আর রিক্সাতে আমরা গাদাগাদি করে প্রায় 5 থেকে 7 জন লোক আমরা সুন্দর মতো রিক্সায় উঠে গেলাম। আর আমি এদেরকে বললাম যে আমি দাঁড়িয়ে যাব, দাঁড়িয়ে যাই একটু ভিডিও টিডিও হাবি যাবি এগুলা নিব। তো ভিডিও টিডিও নিয়ে এদিকে শাহবাগ মোড়ে এসে এখানে কিছু আন্দোলন নিলাম। পরে আমাদের রিক্সা পার করার প্রয়োজন, পরে রিক্সা আমরা 6-7 জন ধরে সেই রিক্সাটা পার করে দিচ্ছি। এবং কি রিক্সা পার করার পরে দেখি যে অনেক আমার সাথে আরও কয়েকজন ভাই ব্রাদার, ওনারও হেল্প করলো, হেল্প করে আমাদের রিক্সাটা পার করে দিল। এদিকে আমরা সোজা রিক্সাটা পার করে চলে আসলাম একদম শাহবাগের এক চিপা আন্দোলনের সামনে দিয়ে সোজা দোকানের সাইডের দিকে, এদিক দিয়ে দোকানের দিকে রওনা দিলাম। আর এদিকে দোকানের দিকে রওনা দেওয়ার পর আনোয়ার ভাই তো অনেক খুশি, বললে তুই ভিডিও করে রাখ, ভিডিও করে রাখ। আমি বললাম হ্যাঁ ভিডিও করে রাখতেছি, আপনি প্যারা নিয়ে। সবাই আমার জন্য দোয়া রাখবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার।